এটা তিনশো টাকা।
এই যে পাচ্ছেন শার্ট মাত্র দুইশো টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা তিনশো টাকা। ভাই এনো বিভিন্ন রেট আছে। আর মালটা আপনার মনে করেন ম্যাক্সিমাম এই যে আপনার অনেকজনে বানায় রাখে টেলার্সে, ওই মালটা লট হয়ে যায়, নেয় না, ডেট ওভার হয়ে যায়, ওই মালটা আমরা আনি। অনেকজনের নতুন মাল, লট ভাঙা মাল এক দুই পিস রয়েছে, ওই মালটা আমরা সংগ্রহ করি, বিভিন্ন জায়গাতে সংগ্রহ করি আমরা মালটা। মালটা মনে করেন বিভিন্ন জায়গাতে সংগ্রহ করি, ভালো ভালো মাল আছে, অনেক দূরের থেকে কাস্টমার আসে। তারপর মালের কোয়ালিটি দেখেন, এটা বেশি দাম না, আপনি মনে করেন দুইশো পঞ্চাশ টাকা, এটা আপনার এবারে তিনশো টাকা মাত্র পাচ্ছেন। এই জায়গায় ভাই বিভিন্ন জায়গাতে অনেক মানুষ আসে, অনেক লোকই আসে আমাদের মাঝে, অনেকজনে গাড়ি নিয়ে বিভিন্ন জায়গাতে আসে, অনেক ডিস্ট্রিক্ট তো মাল আসে। এই যে কিছুদিন আগে আসলো মনে হয় বগুড়াতে, তারপর গাজীপুরতে আসে, কুমিল্লা থেকে আসে, বরিশাল থেকে আসে, বিভিন্ন জায়গাতে লোক আসে। কিন্তু দামে ভালো মাল দামে কম পাইতেছে, তার জন্য আসতেছে এই জায়গা। এই পাঞ্জাবি আপনার এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা তিনশো টাকা, এটাও তিনশো টাকা। বাইরেতে কিনতে গেলে আপনার মিনিমাম এটা লাগবে পনেরোশো টাকা, এটা তো আপনার প্রায় দুই হাজার টাকার মতন লাগবে। এটা আপনার রেট কম, বারোশো টাকার মতন লাগবে। এই মালটা আপনি পাচ্ছেন এই জায়গায় কমে, কম দামে। তারপর বাচ্চাদের আইটেম আছে দুইশো পঞ্চাশ টাকা, ভালো ভালো জিনিস, ইন্ডিয়ান গেট আপের মাল দেখতে হবে তো। তারপরে বাচ্চাদের গেঞ্জি আছে, শার্ট আছে। তার বেচা বিক্রি আলহামদুলিল্লাহ খারাপ হয় না, খুব ভালোই হয়।
কেমন বেচা বিক্রি হয়, কেমন দাম লাভ হয়?
পাঁচ ছয় হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার বিশ মাল মালের দাম, বুঝছেন। এই জায়গা পাইকার মনে পাইকারও আসে, বিভিন্ন জায়গাতে পাইকারও আসে। তারপরে এই যে একটা মাল, এটা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। মার্কেটে গেলে আপনার মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা, সিলোর ব্র্যান্ডের মাল। না লাগবে না। তারপর বাচ্চা, এই যে ইনফিনিটি কোম্পানি, দামি মাল, দামি দামি শোরুমের মাল আমরা পাই, বুঝছেন। এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা গেঞ্জি, গরিবের শপিং মল এটা বলে। এই জায়গায় আপনার পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি, এই যে পাচ্ছেন শার্ট মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। ভালো ভালো শার্ট পাচ্ছেন মাত্র দুইশো টাকা। এই যে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। মার্কেট থেকে কিনতে গেলে আপনার বহুত দাম, এন পাচ্ছেন মাত্র দুইশো টাকা। আপনার সকাল ঈদের সময় তো রোজা তো আপনি মনে করেন বারোটা থেকে রাত দশটা অন্তিম পাইবেন। সদরঘাট, ওয়াইজঘাট, ওয়াইজঘাট তো সবাই চিনে না, সদরঘাট ওয়াইজঘাট বলে সবাই চিনে। পাইকারি কালকে বরিশালে ছাড়বেন কবে?
গরিবের মার্কেট এক নামে চিনি, এটা ওয়াইজঘাট। এখানে আপনার দেখা যায় যেটা মার্কেটে হাজার বারোশো টাকা, ওইখানটা এখান থেকে নিলে আপনার তিনশো চারশো দুশো টাকা ভালো ভালো পাঞ্জাবি পাওয়া যায়। তা বিভিন্ন ব্র্যান্ডের মালগুলো এখানে অল্প দামে পাওয়া যায়। যেমন একটা বিভিন্ন মাল ব্র্যান্ডের মাল কিনতে গেলে তিন হাজার চার হাজার টাকা লাগে, এখানে অল্প টাকা দুইশো তিনশো টাকা এ মাল আপনি পাওয়া যায়। তার কারণে এখানে এত কাস্টমার আসে, লোকজন এখানে আসে। যেমন এই যে এই যে একটা বলতে যেখানে ভালো, এই যে এটা সুলতানের, এটা তিনশো টাকা। পরে এটা যে আড়ংয়ের আছে, এটা আপনি আমরা চারশো টাকা তিনশো টাকা বিক্রি করে ফেলবো। তারও বিভিন্ন মানে বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, এই যে ইজি মাল একটা মার্কেটে কিনতে গেলে অনেক টাকা, এখান থেকে আপনি দুইশো তিনশো আড়াইশো টাকায় পাই যেতেছেন অল্প দামে। এই যে এই যে দেখেন, এটা হলো ইজির মাল, এই যে অল্প টাকায় মানে এখানে পাওয়া যায় মার্কেটটা। আর এই যে এটা আছে সুলতানের, এই যে এখানে অল্প টাকায় মানে মালগুলো খুব ভালো পাওয়া যায়, খুব কোয়ালিটি দেখে নিতে পারে।
এগুলোর দাম কেমন?
এগুলোর দাম আপনার দেখা যায় তিনশো টাকা পড়বো। আপনি এখানে তিনশো টাকা সর্বনিম্ন চারশো পাঁচশো এক হাজার টাকা পাঞ্জাবি বিক্রি হয়। মালে কোয়ালিটি বুঝে কি, দেখা যায় মালে একটু নর্মালও আছে, ভালো আছে, ফ্রেশ কোয়ালিটি ওরকম অনুযায়ী। এগুলো মালগুলো হলে আপনার দেখা যায় বিভিন্ন দোকানে লট মাল বিভিন্ন বাসা থেকে কালেকশন করা হয় এগুলা। বিভিন্ন লন্ড্রি মাল আছে এখানে। এখানে কারা যারা সর্বনিম্ন দেওয়া যায়, আয় রোজগার দিনে আনে দিন খায়, এসব ধরনের লোকজন আসে, ভালো ভালো লোক আসে এখান থেকে এসে নেওয়া যায়, এমন ধরনের লোকজন আসে। কি
কি কি জিনিস বিক্রি করেন আপনি?
যেমন শার্ট হইতে পাঞ্জাবি হইতে এখানে সব কিছু পাওয়া যায়। এতে শার্ট শার্ট পাঞ্জাবি, পরে কাপড় সেট, মানে যা এখানে সব কিছু পাওয়া যায়, যা যেরকম লাগে এরকম পাওয়া যায়। শার্ট আপনি আছে আপনি দেড়শো টাকা শুরু করে আড়াইশো তিনশো চারশো টাকা এমন পর্যন্ত আছে শার্ট, মানে সর্বনিম্ন দেড়শো টাকা। এখানে আল্লাহর মধ্যে খুব ভালো আছে। এখানে আপনি দৈনিক তিন থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা বিক্রি হয়। এখানে আসলে মন মতন চয়েস করা মাল নিতে নিতে পারেন।